তো এই জন্য আর কি আমি পোস্টটা দিয়ে রাখা, যদি আমাদের ফ্যামিলির বা আমার বাবার, আমার মায়ের, আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, যাতে তোমাদের জন্য বুঝতে সুবিধা হয় যে এই ক্ষতিগুলো কারা করতে পারে বা কারা করতেছে, যেন তোমরা খুঁজে বের করতে পারো। আমি যদি নাও থাকি বেঁচে, যদি তোমরা যেন খুঁজে বের করতে পারো যে এই ধরনের ক্ষতিগুলা কারা করছে। কতবার আক্স করলাম বললে না, কালকে কি হয়েছিল, এই যাবো বলেই তো দিলাম। হাই পাখি, হ্যালো, হ্যাঁ হাই হ্যালো। কতক্ষণ হয়েছে লাইভটা করছি? 24 মিনিট হয়েছে। আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব। তুমি অনেক ভালো থাকবে ইনশাল্লাহ, আল্লাহ তোমাকে অনেক ভালো রাখবেন। হ্যাঁ আপু, সৎ পথে থাকলে আল্লাহ সবসময় ভালো রাখে। ঋণ থাকলে কোরবানি দেওয়া যায় না। হ্যাঁ আপু, এই জন্যই হচ্ছে আমরা মানে ইয়া করি নাই, কারণ কি আব্বুর ঋণটাকে দেওয়া শেষ হোক, তারপরেই হচ্ছে আমরা দিব। আপু আমার পেজের নামটা নাও, কুকিং ফান। তুমি ভালো আছো? তোমার আমার নাম বললো। তুমি ভালো আছো? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কাপড় কিনছেন ঈদে? না আপু, আমি শপিং করি নাই, মানে আমাদের বাসায় কেউই শপিং করিনি আমরা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু নামটা নেন। মারিয়া, হাই মারিয়া। বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনি আমার কমেন্ট পড়ো না কেন? এই যে কমেন্ট পড়ে নিছি, আপনাকে অনেক অনেক ভালো লাগে, thank you. আঁখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপু তিশা তোমাকে উপরে উপরে ভালোবাসে, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, কে উপরে উপরে ভালোবাসে নিচে নিচে ভালোবাসে এটা একমাত্র সে জানে, তার মনে জানে। আঁখি আপু আপনি ভেবেই দেখেন বাচ্চাটার জীবনটা নষ্ট করো না। আপু আমি আমার বাচ্চাটার জীবন কখনোই আর কি নষ্ট করতে চাই না বা চাই নাই। পাশের বাসার ভাবিরে দেখলেই গা জ্বলে, তাকে সবাই অনেক পছন্দ করে দেখতেছি। আপু তোমার সাথে কথা বলতে আমার কথা শোনা দিয়ে হাসলো কেন? হাই আপু, আমি আজকে প্রথম কমেন্ট করলাম, thank you. একদম ফ্রেশ তোমার মুখটা, আর ওর মুখ বাবা গো।
Love you Api, love you two. আমার এই দাগটা কিসের জানো? এই দাগটা হচ্ছে আমার ছোটবেলায় পক্স উঠছিল, তখন হচ্ছে আমি এখানে আর কি মানে ধরছিলাম, মানে এখানে ডলা দিছিলাম, যার কারণে হচ্ছে মানে নতুন নতুন উঠছিল, তখন কি জানি না যে পক্স উঠলে ধরতে হয় না, ধরার কারণে দেখা গেছে এখানে পক্সটা আর কি মানে ইয়া হয়ে গেছে, আর হচ্ছে এখানে দাগ হয়ে গেছে, এটা আর কি রয়েই গেছে আমার ফেসে। আপনি এরকম সহজ সরল থাকেন, বাজে বাজে মন্তব্য ইগনোর করেন। মানুষের ধৈর্য আপু কতক্ষণ মানে ঠিক রাখা যায় আমাকে একটু বলেন। আমি চাই আমি যতটা চুপ থাকা যায়, কিন্তু আসলে মানুষ এমন ভাবে কুত্তার মতো ঘেউ ঘেউ করে, মনে হয় কি আমার নিয়ে মানে না বললে মনে হয় ভিডিওতে ভিউজ হয় না, লাইভে আসলে মনে হয় লাইভ মনে হয় মানুষ দেখে না। সমস্যা নেই, আমাকে নিয়ে যদি বলে যদি 2টা ভিউজ হয়, 2 টাকা যদি কামাইতে পারে
থাক,
তাহলে করুক, থাক বাদ দিই আমরা। আপু আমার নামটা নাও। কি হাসাসকে খালি, আমি বুঝলাম না, আমার এক একটা কথায় আমার বোন হচ্ছে খালি হাসে। তুমি আমার কমেন্টটা পড়ো না কেন?
আমি তো অন্য ভিডিও দেখে আসতে পারি ভাই।
ও হচ্ছে আমার বোন হচ্ছে অন্য ভিডিও আর কি দেখতেছে। হ্যালো হাই, পাশের বাসার ভাবি তো বোম হয়ে আছে, সে কি হয়ে আছে I don't care, কারণ এগুলো আমার কোনো দেখার সাবজেক্ট না, আমি এসব নিয়ে ভাবিও না, কারণ আমি আমার এসব আমাদের টাইম নেই একদমই, মানে বলতে গেলে আমি হচ্ছে এখন আমার কাজ নিয়ে আর কি ব্যস্ত থাকি সারাক্ষণই, আমার খাওয়ার সময়টা পর্যন্ত নাই।
এছাড়া আমাদের টাইম নেই।
আমার আম্মু হচ্ছে ভাত বাইরে আমার সামনে নিয়ে আসে, তারপর হচ্ছে আমি ভাত খাই। একটু আমার কোকটা দিলি না,
আমার গলা ব্যথা করছে, খুব ভালো করে
সমস্যা নাই, বোতল দে, বোতল দে, তোর বোতলটা শুধু দে, আমার ইয়া লাগবো না, আমি এমনি খাইতে পারবো।
অলরেডি খাওয়া শেষ,
সমস্যা নাই, জীবনে একটা ধাক্কা খাও, ধাক্কা খেলে আবার বাড়তে পারবা, আগে বাড়াতে পারবা।
সন্ধ্যাবেলায়
এই যে দেখো আমার কোক, নামটা নাও, জানি না তুমি ফিরবে নাকি ওরে, তুমি নিজের কমায়ও না। হ্যাঁ আপু, আমি কখনোই যাব না। কমেন্টটা পড়েন, কারণ মনে হচ্ছে আয়েশের বাবা ছেলের সম্পর্ক, বাট আপনি প্লিজ আবারও যান। রংধনু পেজ থেকে আসলে মনে হয় অনেক মজা হতো, কারণ এখানে সবাই হচ্ছে পার্সোনাল টপিকে জিজ্ঞেস করে।
আপু আমার কমেন্টটা পড়ো না কেন? এই যে আপু পড়ে ফেলছি তোমার কমেন্ট। আপু আয়াসকে, আয়াস হচ্ছে ঘুমাইছে, আমি হচ্ছে স্কিন কেয়ার করার জন্য আর কি লাইভে আসলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। চিকামুখী আবার কি? এতদিন মানে শুনছি কত কিছু, এখন শুনে চিকামুখী, চিকামুখী মানে এতদিন শুনলাম না ইঁদুরমুখী, এখন শুনি চিকামুখী।
কি?
মানে একজন একজন আর কি ইয়া বলে না ইঁদুরমুখী। লাইভ দেখে কি লাভ যদি রিপ্লাই না দাও?
Sorry sorry.
Sorry sorry, আমার মনে হয় একটু মোটা হওয়া লাগবে, কারণ কি মানে আমি অনেক শুকায় গেছি ইদানিং, অনেক শুকায় গেছি, আমার চাপা একদম ভেঙে গেছে, যেটা আর কি বোঝা যেতেছে।
দেখ।
ওরে আল্লাহ। আপু আপনারা একসাথে হয়ে যান প্লিজ। আপু ঈদে সালামি দিবা না? আমারে কেউ সালামি দাও ভাই, আমার কাছে টাকা নাই দেখে আমি হচ্ছে ঈদের শপিং করতে পারি না। আসে হচ্ছে শুধু 3টা ড্রেস কিনা দিছি, ছোট মানুষ তো কম দামে আর কি কিনা দেওয়া গেছে। আর আব্বু মনে হয়, আব্বু তো আজকে রাতে আসবে, রাতে বলতে আমার আব্বু হচ্ছে একদম কালকে ভোরবেলা মনে হয় বাসায় আসবে, তখন হচ্ছে আয়েশের জন্য মনে হয় জামা কাপড় নিয়ে আসবে, জুতা নিয়ে আসবে। আসলে ছোট মানুষের ড্রেস আপ মানে ছোটবেলায় অতটা কেনা উচিত না, কারণ ওগুলো হচ্ছে ছোট মানে হ্যাঁ বড় হয়ে যায় বাচ্চারা, কিন্তু ওই কাপড় চোপড় হচ্ছে ওই রকমই থাকে। কতগুলো কমেন্ট করলাম একটাও পড়ে নেই, যে আপু পড়ে ফেলছি। তোমরা কিন্তু এখনো জানো না যে আমি এখানে কেন আসছি, যারা যারা কি পরে জয়েন করছে, আমি হচ্ছে স্কিন কেয়ার করার জন্য আসছি। তোমাদের যার যার স্কিনের সমস্যা আছে, যেই যেই সমস্যা আছে না কেন, তোমরা কিন্তু চাইলে রংধনু পেজ থেকে মানে আপুর সাজেশন নিয়ে তারপর হচ্ছে প্রোডাক্ট নিতে পারো। কারণ তোমরা একটা জিনিসই শিওর হতে পারবা, কারণ হচ্ছে আমি হচ্ছে এই সোপটা ইউজ করি, আমি নাইট ক্রিম ইউজ করি, যেই নাইট ক্রিমটার কথা আমি তোমাদেরকে এখনো বলবো না। আমার স্কিনে কিন্তু বিন্দু পরিমাণে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমি এই জন্য ইউজ করতেছি যে আমি দেখি আগে নিজে ইউজ করে যে আমার কি হয় স্কিনে, কি হয় ডে বাই ডে কি হয়, যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়। ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাই আমাকে সালামি দিয়ে যাও। তিশা ওই দিন গাড়িতে বসে লাইভে যা বললো তাতে বোঝা যায় তিশা আপনাকে কখনোই দেখতে পারতো না, সবটাই ছিল তার অভিনয়। এটা একমাত্র আল্লাহ বলতে পারবে আপু। তিশা তোমাকে নিয়ে যে ক্যাপশন দিছে টিকটকে, এটা কি সত্যি? কি ক্যাপশন দিছে আমি তো দেখি নাই, কারণ ওইসব দেখার আমার কোনো টাইম নেই এখন, কারণ আমি এসব নিয়ে পড়ে থাকি না তো।
ওই দিন তিশা বললো আপনার গলা নাকি কালো, তাই লাভ বাইট দেখা যায় না। আপু এইসব নিয়ে আমি তার কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ যা হওয়ার হয়েছে, এখন আমি চাই না এটা নিয়ে আবার লাড়াচাড়া দিতে। আমি চাই না আর কোনো গ্যাঞ্জামের মধ্যে যাইতে, চাচ্ছি না। ঈদ মোবারক আপু, ঈদ মোবারক। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব, কারণ অনেক রাত হয়েছে, মনে হয় 12টা 11 বাজে এখন। এখন হচ্ছে লাইভটা শেষ করব। তোমাদেরকেও বলি, যারা হচ্ছে নিজেদের স্কিনের যত্ন নাও না, তারা কিন্তু চাইলে নিজেদের স্কিনের যত্ন নিতে পারো, স্কিন কেয়ার করবা। কারণ না, আমি এই কয়দিন আর কি যা বুঝলাম, মানে স্কিন কেয়ার করলে না নিজের মনও ভালো থাকে। আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশ,
বাংলাদেশ ঢাকা।
ঢাকা, বাংলাদেশ। আপু ঈদ মোবারক আয়েশ পাখির আম্মু, thank you. এখন হচ্ছে আমি লাইভটা শেষ করব। কালকে হচ্ছে আমি রংধনু পেজ থেকে আর কি লাইভে আসবো। আজকে নেটের প্রবলেমের কারণে হচ্ছে আমি আসতে পারিনি, যার কারণে হচ্ছে আমার আইডি থেকে আসতে হলো। আপু আমার নামটা বলে কমেন্টে বলেন, তোমার নামটা যে কি সেটা আমি পড়তেই পারতেছি না ভাই, মানে সব একসাথে, মানে কোনো স্পেস নেই, আমি যার কারণে বুঝতেছি না। আয়াস কি করে? আয়াস হচ্ছে ঘুমাচ্ছে। আপু কাজের জন্য আপনাকে নক করবো কিভাবে? অবশ্যই আমি এখন মানে যে আইডি থেকে লাইভে আসছি সেখানে মানে মেসেজ দিতে হবে। আঁখি আপু কেমন আছো? ঈদ মোবারক। ঈদ মোবারক। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর কালকে হচ্ছে বেশি বেশি করে গরুর মাংস খাওয়া, যাতে করে অ্যালার্জি উঠে তোমাদের গাল টাল সব লাল হয়ে যায়। আমি হচ্ছে গরুর মাংস অতটা খাই না, অল্প অল্প। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। কালকে যদি আল্লাহ বাঁচায় রাখে অবশ্যই হচ্ছে রংধনু পেজ থেকে লাইভে যাব। তোমরা যারা যারা হচ্ছে আপুর পেজে এখনো যাও নাই, তারা কিন্তু অবশ্যই আপুর পেজে ফলো দিয়ে রাখতে পারো। আপু যে নতুন নতুন ইউনিক ইউনিক প্রোডাক্ট আনে স্কিন কেয়ারের জন্য, সবকিছুই তোমরা আপুকে ডিটেলসে জিজ্ঞেস করতে পারো, যাতে করে তোমরা বুঝতে পারো। সবকিছুর জন্যই ডিটেলসে জিজ্ঞেস করতে হবে, কারণ কি না জিজ্ঞেস করলে কখনোই জানবা না। আপু কিন্তু অনেক ধৈর্য সহকারে মানে তোমাদের কথা শুনবে। কারণ আমি হচ্ছে যখন আপুকে বলছি যে আমার একটা সোপ লাগবে, আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছে, আমি অনেক কিছু বলছি।
তিশার সাথে যখন ছিল তখন তোমাকে নাকি কেউ স্পন্সর করতে চাইতো না? স্পন্সর তখন কেউ করতে চাইতো না, এখন অনেকে স্পন্সর করতে চায়, অনেকের মুখ থেকে শুনি চাইতো, বাট আমাকে হচ্ছে পাইতো না, মানে আমার সাথে কথা হইতো না, কারণ এইসব ডিলিং আর কি যাই হইতো, মানে প্রমোশনের কথা, আমার সাথে কারোর সাথেই কোনো কথাবার্তা হইতো না, যার কারণে আমি জানতামও না।